কঠিন পরিণাম, জালিমের জুলুম বেশি দিন টিকে না। আল্লাহ পাক জুলুমের বিচার করবেনই, হয় দুনিয়াতে না হয় আখিরাতে। কেউ জুলুম করবেন না, অত্যাচার করবেন না। আল্লাহ পাক অত্যাচারী এবং জুলুমকারীদের পছন্দ করেন না। আমরা কেউ এমন কোনো কাজ করব না যাতে আল্লাহর কাছে লজ্জা পেতে হয় আখিরাতে। সকলের কাছে আমার অনুরোধ, দেশ স্বাধীন হয়েছে, আপনারা সবাই স্বাধীনতা অর্জন করেছেন, তার জন্য স্বাগতম, অভিনন্দন সবাইকে। আমি খুবই আনন্দিত। সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা কেউ হিংসা প্রতিহিংসা করবেন না। আসুন একে অপরকে ভালোবেসে সুন্দর দেশ গড়ে তুলি। দল যার যার তার তার, এক একজন এক এক দল সাপোর্ট করতে পারে, পছন্দ করতে পারে। কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জামায়াত ইসলাম। আমি বিএনপি, আপনি আওয়ামী লীগ, আমি আপনাকে ঘৃণা করব না, আপনার প্রতি আমার সম্মান থাকবে, আপনি আমাকে সম্মান করবেন, আপনি আমাকে ঘৃণা করবেন না। আমরা একে অপরকে সহযোগিতা করব, সম্মান করব, সবাই মিলেমিশে সুন্দর একটি দেশ গড়ব, যাতে পৃথিবীতে আমাদের বাংলাদেশ একটি উদাহরণ হয়ে থাকতে পারে। কোনো মারামারি কাটাকাটি চাই না বন্ধুরা, ভাইয়েরা, বোনেরা, সবাই সহানুভূতিশীল হবেন দয়া করে। কেউ জুলুম অত্যাচার করবেন না। দেখতে পেলেন আপনারা, জুলুম অন্যায়কারী বেশি দিন টিকতে পারে না। জুলুম এবং অন্যায়ের খুবই কঠিন পরিণাম হয়। আপনারা ইতিহাস থেকে জেনেছেন, অনেকে বাস্তব জীবনে দেখেছেন। তো সবার প্রতি অনুরোধ রইল, সব কিছুর ঊর্ধ্বে মানুষ এবং দেশ, দলের চেয়ে বড় দেশ এবং জনগণ। দেশকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসুন। আপনারা কেউ এমন কাজ করবেন না যাতে লজ্জা পেতে হয় বা দেশ ছেড়ে পালাতে হয়। এবং পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তারা আশা করি ভালো কাজ করবেন, যাতে কোনো লজ্জার সম্মুখীন না হতে হয়। সেই অনুরোধ রইল সবার প্রতি আমার। একে অপরকে ঘৃণা করে, প্রতিহিংসা করে দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই সকলের কাছে আমার অনুরোধ, কোনো হিংসা নয়, শত্রুতা নয়, প্রতিপক্ষ নয়, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সবাই আমরা দেশকে ভালোবাসবো, দেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। সুন্দর একটি রাষ্ট্র থাকবে আমাদের, যাতে আমরা বাংলাদেশকে নিয়ে সারা পৃথিবীতে গর্ব করে বলতে পারি, আমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ। তো বন্ধুরা, আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের ঋণ কোনোদিনও শোধ করা যাবে না। তারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে, নিজের জীবন দিয়ে এই স্বাধীনতা অর্জন করেছেন। তাদের আমরা যুগ যুগ মনে রাখবো, স্মরণ করব, তাদের জন্য দোয়া করব। এবং আমার অন্য একটু অনুরোধ থাকবে, যারা জুলুমকারী, অন্যায়কারী, যারা অন্যের ক্ষতি করেছে বা আইনের চোখে যেটা অপরাধ, তাদের প্রত্যেককে আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করা হোক, তাদের অপরাধ অনুযায়ী উপযুক্ত শাস্তি দেওয়া হোক, এটাই আমি চাই। আপনারা কেউ সহিংসতায় জড়াবেন না, কোনো অরাজকতা করবেন না, মানুষ হয়ে মানুষকে হত্যা করবেন না, হিংসার কারণে, রাগের কারণে কারো ক্ষতি করবেন না। প্রত্যেকেরই ফ্যামিলি আছে, তো সে দৃষ্টিকোণ থেকে সবাই চিন্তা ভাবনা করে সামনে এগিয়ে যাবেন, কাজ করবেন, ভালো কাজ করবেন এবং দেশকে ভালোবাসবেন, এটাই আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, বাই।